আসসালামু আলাইকুম, আমরা হচ্ছে নাটোরের গ্রীন ভ্যালি পার্কের মধ্যে আছি। আর আপনারা যারা হচ্ছে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, একটা ভালো টুরিস্ট প্লেস খুঁজছেন, অবশ্যই আপনাদের জন্য এই টুরিস্ট প্লেসটা ভালো হতে পারে। আপনারা হচ্ছে অবশ্যই ভিজিট করতে পারেন। আমাদের আমরা আজকে যেখানে আসছি নাটোরের গ্রীন ভ্যালি পার্কে, অবশ্যই আপনারা এখানে আসার চেষ্টা করবেন। অনেক সুন্দর টুরিস্ট প্লেস। আমি হচ্ছে বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আর এটা হচ্ছে লং ভিডিও হবে, আমরা করবো, আপনারা আমাদের সঙ্গে স্টে থাকবেন।
যাও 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 যাও।
তো গ্রীন ভ্যালি পার্কটা আমার কাছে অনেক ভালোই লাগছে, আপনারা হচ্ছে আসতে পারেন। আমি মানে আমি রিকমেন্ড করবো যে আপনারা হচ্ছে আসতে পারেন, অনেক সুন্দর একটা পার্ক। আমার অবশ্যই রিকমেন্ড থাকবে যে আপনারা হচ্ছে অবভিয়াসলি ভিজিট করতে পারেন, কজ হচ্ছে এখানে মানে ফুলগুলো এত সুন্দর করে সাজানো আছে, আর মানে এত পরিমাণ ফ্রেশ একটা এরিয়া, হতাশ হবেন না ইনশাল্লাহ। এখানে একটা ভালো ভিজিটিং এরিয়া পাবেন আপনারা, মানে সুন্দর একটা ফিল পাবেন যেখানে। এবার আমি আপনাদেরকে হচ্ছে গ্রীন ভ্যালি পার্কের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে রাইডস। গ্রীন ভ্যালি পার্কে আপনার হচ্ছে মোটামুটি বেশ কয়েক ধরনের রাইডস পাবেন। তার মধ্যে যে আকর্ষণীয় রাইডসগুলো আছে এগুলো হচ্ছে আপনাদেরকে আমি এখন দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে রাইডস এরিয়া, মানে আপনারা যারা হচ্ছে রাইডস শেয়ার করতে পছন্দ করেন, যে বিভিন্ন ধরনের দোলনা, তারপর যে রাইডগুলো করেন, সে রাইডসগুলো হচ্ছে আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করবো। এখানে আপনারা মূলত তিন চার ধরনের রাইডস পেয়ে যাবেন। যে রাইডসগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিশ টাকা থেকে তিরিশ টাকা এবং পঞ্চাশ টাকা পর্যন্ত এখানে আপনারা হচ্ছে রাইডস পেয়ে যাবেন। তো আপনারা যারা রাইডস নিতে চান তারা হচ্ছে এখানে এসে রাইডসগুলো নিতে পারেন। এখানে হচ্ছে বেশ কয়েক ধরনের রাইডস আছে, আর রাইডগুলো হচ্ছে আপনার এককটা হচ্ছে একক দাম, আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে হচ্ছে আপনারা এই ধরনের রাইডগুলো আপনারা হচ্ছে উপভোগ করতে পারেন। মূলত হচ্ছে এই রাইডগুলো আপনাদেরকে বিভিন্ন ধরনের দামের আছে, দাম উপলক্ষে এটা হচ্ছে এরকম একটা রাইড, দেখেন হচ্ছে পাশে এরকম একটা রাইড আছে। সো রাইডসগুলো হচ্ছে এরকমই। আপনারা রাইডস যদি নিতে চান, যে রাইডস করবেন এখানে, তো এই এইখানে হচ্ছে রাইডস এরিয়া, আপনারা হচ্ছে রাইডস এরিয়াটা আসতে পারেন। এইটা হচ্ছে চায়নার বুলেট ট্রেন। হ্যাঁ, তো আমি জানি না কুইক্সিডেন্টলি এটা কিভাবে তারা হচ্ছে নামকরণটা করছে, বাট আমি জানি যে হচ্ছে বুলেট ট্রেন মূলত চায়নায় পাওয়া যায়, বাট এখানে হচ্ছে কিছু একটা ফানি কিছু করছে, that's why এখানে হচ্ছে লিখছে যে বুলেট ট্রেন স্টেশন। মানে জানি না যে কেমন ফিল দিবে, বাট আপনারা আসলে অবশ্যই ট্রাই করতে পারেন। আমার অডিয়েন্সের জন্য ডিসকাউন্ট। এখানে হচ্ছে এই জায়গাটা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে মানে একটা সুন্দর একটা ফটো উঠানোর জন্য ভালো জায়গা, ফটো উঠানোর মতো একটা লোকেশন, মানে অনেকটাই ভালো লাগে দেখতে।
ভাই, ভিডিওতে আমরা ডেইলি ভিডিও দেখি, ওই জন্য আজকেও আমরা ভিডিওতে আসলাম।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, এত দূরে আসছে যে ভালো লাগা। হ্যাঁ, এখানে অনেক কিছু যে লাগবে একটা মানুষের বেঁচে থাকার জন্য, অনেক কিছু লাগে এমনটা না, যে যে একটা ভালোবাসা মানুষ থাকলেই এনাফ।
এই জায়গাটি মূলত স্কুল অথবা কলেজ থেকে যারা পিকনিকে আসে তাদেরকে ভাড়া দেওয়া হয় এবং তারা এখানে রান্নাবাড়া করে খাওয়া দাওয়া করতে পারে, এমন জায়গাগুলো মূলত। যদি হচ্ছে আপনারা মানে ফটোশ্যুট করতে চান, মূলত এখান থেকে অনেক ভালো ফটো শ্যুট করা যায়। মানে লোকে ফটোশ্যুটের জন্য লোকেশনটা অনেক ভালো। আপনারা হচ্ছে এই জায়গাটা মানে উপর থেকে নিচ থেকে মানে যেমন খুশি তেমনভাবে আপনারা হচ্ছে ফটো এখান থেকে নিতে পারবেন। এক্স্যাক্টলি অনেক ভালো ফটো এখান থেকে শ্যুট হয়। যারা ফটো শ্যুট করার জন্য প্লেস খুঁজতেছেন, এই জায়গাটা আপনাদের জন্য বেটার প্লেস হতে পারে। সেখানে গিয়ে একটি ভাইয়া খুব সুন্দর করে আমার ফটোগুলো উঠিয়ে দিচ্ছিল, যেগুলার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর ফটো তিনি উঠাতে পারেন, আপনারা চাইলে এখানে ফটো উঠাতে পারেন। মানে পার্কের মধ্যে আপনারা হচ্ছে একটা ভালো স্পেস পাবেন হাঁটার জন্য। মানে হাঁটলে এই ধরনের একটা ফিল লাগে যে মানে আপনি হচ্ছে বাইরে কোনো একটা ভালো সারফেসের উপর হাঁটতেছেন, এমন একটা হচ্ছে আপনার হাঁটার ক্ষেত্রে এই ধরনের একটা ফিল পাবেন। অ্যান্ড যদি আপনি হাঁটতে হাঁটতে মানে চারদিকে একটু লক্ষ্য করেন, এটা অনেক সুন্দর, মানে আপনার একটা মনোরম পরিবেশ দেখতে পাবেন, যেখানে হচ্ছে আপনারা এরকম আপনাদের যদি ছোট বাচ্চা থাকে তো বাচ্চাগুলোকে নিয়ে এসে এখানে হচ্ছে একটা ভালো সময় কাটাইতে পারবেন। আবার যাদের হচ্ছে দেখা যাচ্ছে যে যারা আশেপাশেরই, তারা হচ্ছে সন্ধ্যাবেলা একটা মানে ভালো সময় কাটানোর জন্য একটা ভালো প্লেস হতে পারে হচ্ছে এইটাই। আমি এখানে এসে অবশ্যই ব্লেসড ফিল করতেছি। আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে পিছনে হচ্ছে একটা ফোয়ারা আছে। আপনারা হয়তো জানেন না, ফোয়ারা আমার অনেক পছন্দ, আর আমি ছোটবেলা থেকেই হচ্ছে ফোয়ারা অনেক পছন্দ করি। আমার খারাপ লাগার মতো আমি কোনো অপিনিয়ন এখানে দেখি নাই, তো আমার পার্সোনাল অপিনিয়ন হবে অনেক ভালো একটা প্লেস। আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন। ভিজিট করার জন্য হচ্ছে আপনাকে নাটোর লালপুরের গ্রীন ভ্যালি পার্ক আসতে হবে। পার্কে ঘুরতে ঘুরতে যদি আপনাদের খিদে লেগে যায়, সেক্ষেত্রে পার্কের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন একটা সুন্দর ক্যান্টিন, যেটার পরিবেশ অনেক ভালো। আপনারা সঙ্গে করে যে খাবারটি নিয়ে যাবেন সেটিও এখানে খেতে পারেন, তাছাড়াও অর্ডার করেও সেখানকার খাবারও খেতে পারেন। খাবারের মানও অত্যন্ত ভালো ছিল, যেটি আসলেই প্রশংসনীয়। একটা লোক আমার হচ্ছে এরকম ভিডিও করা দেখে আমাকে হচ্ছে তিনি হেল্প করতে গেল, দেন আমার হচ্ছে একটা চার পাঁচ মিনিটের একটা ভিডিও উনি করে দিছে। বাট দুঃখজনক ব্যাপার হচ্ছে উনি ভিডিওটা মানে চালু করতে ভুলে গেছে। That's why আমি হচ্ছে ওই ভিডিওটা মানে ব্যবহার করতে পারলাম না। মানে উনি ভিডিও করে দিল, বাট আমি ভিডিওটা কাজে লাগাইতে পারলাম না। মানে এটা আসলেই একটা দুঃখজনক ব্যাপার মনে হয়। এটা হচ্ছে আমি হাঁটতে হাঁটতে চলে আসছি, এটা হচ্ছে প্রবেশদ্বার। আমি বের হবো কিছুক্ষণ পরেই। তো বের হওয়ার জন্য এই যেভাবে আমরা হচ্ছে প্রবেশদ্বার দিয়ে ঢুকছি সেম ওইভাবেই এখানে হচ্ছে সেকেন্ড গেট আছে, এই গেটটা দিয়ে আপনারা জাস্ট হচ্ছে বের হয়ে যাবেন। আপনাদেরকে বলবো যে কন্টিনিউয়াসলি আমাকে ওইভাবেই সাপোর্ট করেন, দেন আমি হচ্ছে একটু অনুপ্রেরণা পাই, আপনাদের আপনাদের সাপোর্ট আমি অনুপ্রেরণা পাই, দেন আমি এই জন্য আমি আসলে ভিডিওগুলো করতে পারি অ্যান্ড ভিডিওগুলো আমি করি। ধন্যবাদ সবাইকে। আজকের আমার ঘোরা এইটুকুই ছিল। দেখা হবে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই নেক্সট কোনো ভিডিওতে। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে ধুম মাচাবো।